আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। যেহেতু শীত পড়তে শুরু করেছে আর শীতের সময় খেজুর গাছ থেকে যে রস সংগ্রহ করা হয়, গাছিরা সেই রস সংগ্রহ শুরু করেছেন এবং সেই রস থেকে তারা খেজুরের গুড় তৈরি করছেন। আর এই গুড় এখন ব্যবসায়ী অর্থাৎ যারা গাছি রয়েছেন তাদের হাত ধরে নওগাঁ পৌর পাইকারি গুড়ের আড়তে গুড় আসতে শুরু করেছে। এখানে প্রতি কেজি গুড় বিক্রি হচ্ছে সর্বনিম্ন নব্বই টাকা কেজি এবং সর্বোচ্চ একশো বিশ টাকা কেজি পর্যন্ত। আপনারা দেখছেন এই যে এখানে পাটালি আকারে গুড়গুলো সাজিয়ে রাখা হয়েছে। এই গুড়টি একশো বিশ টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। শুধু আজ না, এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে রস সংগ্রহ করা হবে এবং সেই রস থেকে এই গুড়গুলো তৈরি করা হবে। অর্থাৎ যতদিন গুড় উৎপাদন হবে ততদিন এই নওগাঁ পৌর পাইকারি গুড়ের আড়তে গুড় বিক্রি করা হবে। এখন শুরুতে কিছুটা গুড়ের উৎপাদন কম হওয়ার কারণে এই পাইকারি আড়তে গুড়ের সরবরাহ কমেছে, তবে দিন যত যাবে গুড়ের সরবরাহ তত বাড়বে, উৎপাদন তত বাড়বে এবং সরবরাহ তত বাড়বে। এবং এই বাজারে সরবরাহ বাড়ার কারণে বলা যায় যে জমজমাট অবস্থা এখানে গুড় বিক্রি হবে। জমজমাট অবস্থা এখানে বিরাজ করে গুড়ের আড়তে। এই আড়তে আপনার নওগাঁ সদর এবং রানীনগর থেকে এই গুড়গুলো এখানে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়। আপনারা দেখছেন এখানে একজন আড়তদার রয়েছেন, তিনি গুড় কিনছেন এবং হিসাব নিকাশ করছেন। তার পাশে রয়েছেন গুড় বিক্রেতা। আর এই নওগাঁ পৌর এই গুড়ের আড়তটি বলা যায় যে সাতটা থেকেই শুরু হয় এবং জমজমাট বেচাকেনা শুরু হয় সাড়ে সাতটার পর থেকে আটটা পর্যন্ত। তবে নয়টার আগেই এই আড়ত শেষ হয়ে যায় গুড় বেচাকেনা। আর প্রতিটি যেই পাটালি বলা যায়, যেই শখ দিয়ে গুড়গুলো জমানো হয়েছে, এই যে পাটা বলা যায় যে পাটা, এই প্রতিটি পাটার ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত।
ভাই, কোথায় থেকে নিয়ে আসছেন?
এলা গুড় মনে করেন গোনার থেকে।
রানীনগর।
হ্যাঁ,
কতখানি নিয়ে আসছেন?
মন তিনেক।
প্রায় তিন মণ।
হ্যাঁ, কি দাম?
কত করে কেজি বিক্রি হচ্ছে?
কেজি দশ, দশ, একশো দশ পনেরো।
একশো দশ, একশো দশ পনেরো। এখন প্রতিদিন কি পরিমাণ গুড় তৈরি করছেন আপনারা?
ওই তোমার একজনে ধরেন এক একজনে একজনে পনেরো কেজি বিশ কেজি এরকম গুড় যায়।
তার মানে কয়েকজনের গুড় নিয়ে আসছেন এখানে।
কয়েকজনে বলতে তিন চার ভাটি গুড়।
এখন তো গুড়ের উৎপাদন একটু কম হচ্ছে, রস কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।